স্বামী বিবেকানন্দের একশো তেইশতম তিরোধান দিবস অভিনব প্রদর্শনীর মাধ্যমে পালিত হল মাকলা হাই স্কুলে। বিশেষ প্রদর্শনী হিসাবে ছিল ভারতীয় টাকায় স্বামী বিবেকানন্দের দিন সূচক জীবনপঞ্জি। আর এমন অভিনব প্রদর্শনীর সাক্ষী থাকতে পেরে একটা আলাদা অনুভূতি স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে স্কুলের ছাত্র ছাত্রীদের মধ্যে। আর এই বিশেষ প্রদর্শনী যার জন্য সম্ভব হয়েছে তিনি বিশিষ্ট সংগ্রাহক ও গবেষক সাতাশি বছরের বাসুদেব গঙ্গোপাধ্যায়।
বিবেকানন্দের জীবন আলেখ্য পুরোটা আপনি নোটের মাধ্যমে এটাকে তুলে ধরতে চাইছেন, মানে কবে কী ঘটনাটা ঘটেছে সেগুলো সমস্ত এই নোটের মাধ্যমেই এটাকে তুলে ধরা। এগুলো আমার বন্ধু বান্ধব এখানে ওখানে পাঁচ জায়গায় আমি বলে রাখি। আমি আগে লিস্টটা তৈরি করি, আগে লিস্টটা তৈরি করি, লিস্টটা তৈরি করে তারপরে দেখি আমি এগুলো সংগ্রহ করতে পারবো কি না। যদি আমি করতে না পারি তাহলে তো আমি এগুলো দেখাবো না, কাজে সেগুলো তখন আমার লিস্টে থাকবে। এবারে আমি তা সেই থেকে যখন নোটগুলো সংগ্রহ হয়ে যায় তখন আমি এটা মানুষের কাছে তুলে ধরি।
কি এই সংগ্রহ যা দেখে অবাক হলো সকলেই আর বিশেষভাবে উপভোগও করলো সকলে, সেটা হলো আজ ভারতীয় টাকায় স্বামী বিবেকানন্দের জীবনী তুলে ধরেছেন বাসুদেব বাবু। আর শুধু টাকাই নয়, তার সংগ্রহে রয়েছে মনীষীদের ছবি দেওয়া বিশেষ মুদ্রা বা কয়েন, আর সাথে দেশলাই বাক্সের মধ্যে ফুটিয়ে তোলা সমস্ত মনীষীদের ছবি।
এই দিন সংখ্যা হিসেবে যে করা যেতে পারে, সেখানে আমরা দেখেছি যে স্বামী বিবেকানন্দের বিভিন্ন দিন ধারাবাহিকতা, উনি অনেক রকমের কাজ করেছেন, তার মধ্যে বিশেষ কিছু মানে বিবেকানন্দের উনচল্লিশ বছর জীবনে তো অনেকটাই, তার সমস্ত দিন তো তুলে ধরা যাবে না, সেখানে আমরা কিছু দিনকে বেছে নিয়েছি এবং সেটিকে কুড়ি টাকার যে ডিজিটটা রয়েছে সেই ডিজিটের সাথে ওই তারিখটাকে মেলানো হয়েছে। অর্থাৎ বিবেকানন্দের জন্ম বারোই জানুয়ারি উনি আঠেরোশো তেষট্টি সালে, তাহলে পরে আমার টাকার ডিজিটটা হবে হচ্ছে বারো শূন্য এক সিক্সটি থ্রি। এভাবে ওনার মহাসমাধি পর্যন্ত, অর্থাৎ জন্ম থেকে মহাসমাধি, এখানে অনেক কিছু দেখানো হচ্ছে।
শুধুমাত্র পুঁথিগত শিক্ষাটাকে প্রাধান্য দেওয়া হয়, বাকি কালচারাল অ্যাক্টিভিটিস, সাহিত্য, তারপরে যেরকম নাচ গান সব কিছু মিলিয়ে সব কিছুর যে কালচারটাকে সেটা আমাদের কাছে তুলে ধরা হচ্ছে। আর্টের গুরুত্ব যে একটা শিক্ষার্থীর জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা আমাদেরকে ইন্ট্রোডিউস করানো হচ্ছে।
আর এদিন স্কুলে স্বামী বিবেকানন্দের তিরোধান দিবস উপলক্ষে আয়োজিত এই বিশেষ প্রদর্শনী দেখতে ভিড় জমিয়েছিল অনেকে। টাকার মধ্যে দিয়ে স্বামী বিবেকানন্দের জন্ম থেকে মৃত্যু অবধি বিশেষ বিশেষ দিন তুলে ধরা হয়েছে। তার মধ্যে স্বামী বিবেকানন্দের জন্মদিবস, স্বামীজির বিদেশে গিয়ে বক্তব্য রাখা, ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের কাছে স্বামীজির বিশেষ মুহূর্ত, মা সারদা মুনির কাছে ভোজ খাওয়া, ভগিনী নিবেদিতার দীক্ষা, স্বামীজির ভগিনী নিবেদিতার সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের একসাথে চা পানের দিন থেকে শুরু করে মৃত্যুর দিন অবধি।
এইটি তো আমার এরকম কখনো দেখা হয়নি, প্রথমবার আমি এরকম একটি জিনিস দেখলাম এবং আমি অভিভূত যে কত ঘন্টার পর ঘন্টা তিনি সময় দিয়েছেন, কত গভীরভাবে এগুলি পড়েছেন এবং তারপরে সেই যেটা মানে চেষ্টা করে এগুলোকে সংগ্রহ করেছেন। তো এটিও ছাত্রদের কাছে এটি একটা দারুণ বিষয় তুলে ধরা হয়েছে।
সমস্ত জায়গাটা দেখা যায় না যে বিভিন্ন রকমের আমরা প্রদর্শনী দেখছি, মহারাজজি এসেছিলেন, এসব জিনিস অন্য কোনো স্কুলে আমরা দেখি না সাধারণত। এই যে বিভিন্ন রকম যে স্বামীজির যে তার যে পুরো জীবনটাকে তার বিভিন্ন রকম নোটের মধ্যে যে সংখ্যা, সেখানে এসব জিনিস দেখা যায় না। এবং যে বাসুদেববাবু যিনি ছিলেন, এই সমস্তটা এই যে পুরো এতদিন ধরে যেটাকে সংগ্রহ করেছেন, এটাও একটা বড় আমাদের কাছে পাওয়া যে তিনিও আমাদের মাঝে আজকে এসেছেন।
বিশেষ বিশেষ মুহূর্ত ফুটে উঠেছে ভারতীয় কুড়ি টাকার নোটের মধ্যে দিয়ে। টাকার যে সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বার মেলানো হয়েছে স্বামীজির জীবনীর বিশেষ বিশেষ দিনের সাথে।
আমরা যেটা বাঙালির সংস্কৃতি বা ঐতিহ্য এবং যেগুলো আমাদের শ্রদ্ধার সাথেও যে দিনগুলো স্মরণ করবার, এগুলো আমরা চেষ্টা করি আমাদের সাধ্যমতো আমরা এগুলো ছেলে মেয়েদের কাছে পৌঁছে দেওয়া, সেই বার্তাটা, তাদের বাণীগুলো। আজকে স্বামী বিবেকানন্দের একশো চব্বিশতম তিরোধান দিবস এবং এই দিনগুলোর মাহাত্ম্য বা মর্ম যদি স্কুল জীবনে, ছাত্র জীবনে একজন ছাত্র না জানে, সারা জীবনে আর সে জানতে পারবে না। আর কোনো জায়গায় তার এইগুলো জানার, এই দর্শন জানার, জীবনকে জানার, জগৎকে জানার যে যে জায়গাগুলো এই বয়সে তৈরি হওয়ার, সেটা এই স্কুল থেকেই শুরু করতে হয়।
হুগলি থেকে ক্যামেরায় আদির সঙ্গে সুমন করাটির রিপোর্ট, S Newz.